রাজ্য সরকারের বন মহোৎসব অনুষ্ঠান আয়োজিত হলো সোমবার শান্তিনিকেতনের কঙ্কালীতলায়। কিন্তু এদিনের এই অনুষ্ঠানের উদ্বোধক বোলপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, প্রধান অতিথি রামপুরহাটের বিধায়ক তথা ডেপুটি স্পিকার আশীষ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টরা অনুপস্থিত থাকলেন। আর তা নিয়েই দেখা দিয়েছে বিতর্ক। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সেই বিষয়টি নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রীর এই সরকারি অনুষ্ঠানকে কেন উপেক্ষা করলেন মন্ত্রী থেকে বিধায়করা, সেই নিয়েই দেখা দিয়েছে প্রশ্ন। কি জানিয়েছেন কাজল শেখ, শুনব।
দেখুন, এটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অনুষ্ঠানটা হচ্ছে। স্বভাবতই বন দপ্তর থেকে, বন বিভাগ থেকে আমাদের জেলার যারা মন্ত্রী আছেন, মন্ত্রী সাহেবকে এখানে উদ্বোধক হিসেবে রাখা হয়েছিল। আমাদের যিনি ডেপুটি স্পিকার সাহেব আছেন, তাকে প্রধান অতিথি জায়গায় রাখা হয়েছিল। তাছাড়াও আমাদের জেলার মেন্টর আছেন, তাকেও রাখা হয়েছিল। এবার প্রত্যেকটি বিষয় ঠিক করেছে বন দপ্তর। এবং কেন আসেননি, কী জন্য আসেনি, সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু এটা বলবো, আসা উচিত ছিল। এটা রাজ্যের প্রোগ্রাম, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রোগ্রাম। গাছ কাটা বা বনসৃজন বা বন গাছ লাগানো, এই বিষয়গুলো মানুষ যখন সবাই এসে সমবেত হবে, সকলের মুখ দিয়ে বার্তাগুলো যাবে, সকলে যে মানুষের মধ্যে বার্তা দেবে, তখন মানুষ এই জিনিসগুলোকে ভালোভাবে নেবে। তো স্বভাবত কেন আসেনি, কী জন্য আসেনি আমি বলতে চাই না। আর এটা ইনভাইটও বন বিভাগ থেকে করা হয়েছিল। তবে আবার বলবো, আসা কিন্তু উচিত ছিল।
অনুষ্ঠান তো মুখ্যমন্ত্রী।
অবশ্যই অনুষ্ঠানটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের, তিনি সারা রাজ্যে অনুষ্ঠানটা করছেন। আমার যতদূর খবর, সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে যারা দায়িত্বে আছেন, নেতা মন্ত্রী আছেন, তাদের সকলেই এই প্রোগ্রাম অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আমার জেলার অংশগ্রহণ করা উচিত ছিল, হয়তো কোনো কাজ আছে যার জন্য আসতে পারেননি। আবার বলছি, আসা কিন্তু উচিত ছিল।
জেলার কি এটা?